পৃথিবীর এক একটি দেশ এক এক কারণে মানুষের নজরে থাকে। ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড কিংবা মালয়েশিয়া এক এক কারণে পর্যটকদের কাছে জনপ্রিয়। সারা বছরই এসব দেশে পর্যটকদের আনাগোনা থাকে, যা দেশগুলোর অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। তবে পৃথিবীতে এমন একটি দেশ আছে যেই দেশটি প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরপুর, যেখানে আছে সোনা রূপা দিয়ে তৈরি প্রাসাদ এবং চোখ জুড়ানো সব দৃশ্য, নানান স্থাপত্য আছে, ভাস্কর্যের সম্ভার, কিন্তু দেখার জন্য কেউ যায় না সেখানে। দেশটির নাম Turkmenistan. মধ্য এশিয়ার একটি দেশ এটি, যা ক্যাসপিয়ান সাগরের পূর্বে অবস্থিত। দেশটির মোট আয়তন এক লক্ষ উননব্বই হাজার ছশো ষাট বর্গ মাইল, জনসংখ্যা ছাপ্পান্ন লাখ বাষট্টি হাজারের বেশি, যা মধ্য এশিয়ার প্রজাতন্ত্র রাষ্ট্রের মধ্যে দেশটির জনসংখ্যা সবচেয়ে কম। তবে দেশটির প্রধান ধর্মাবলম্বীদের মধ্যে উননব্বই শতাংশই মুসলিম। কড়া নিয়মকানুনে পরিচালিত মধ্য এশিয়ার এই দেশটি বিশাল মরুভূমি এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদের জন্য সবচেয়ে বেশি পরিচিত। উনিশশো পঁচিশ সালে Turkmenistan Turkmen Soviet Socialist Republic নামে সোভিয়েত ইউনিয়নের একটি সংবিধিবদ্ধ প্রজাতন্ত্রে পরিণত হয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে Turkmenistan স্বাধীন হয় এবং উনিশশো বিরানব্বই সালে নতুন সংবিধান কার্যকর হয়। তবে এটি বিশ্বের সবচেয়ে বন্ধ এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত দেশগুলোর একটি হিসেবে বিবেচিত। দেশের সরকার বেশ কড়া এবং জনজীবনের প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্রের শক্তিশালী নিয়ন্ত্রণ বিদ্যমান। তুর্কমেনিস্তানে পর্যটকদের সংখ্যা কম হওয়ার মূল কারণ হল ভিসা এবং প্রবেশাধিকারে সীমাবদ্ধতা। তুর্কমেনিস্তানে পর্যটক হিসেবে ভ্রমণের জন্য কঠিন ভিসা প্রক্রিয়া অতিক্রম করতে হয়। অধিকাংশ পর্যটককে নির্দিষ্ট গাইডের সঙ্গে চলতে হয় এবং বিনা অনুমতিতে স্বাধীনভাবে চলাচলের কোনো অনুমতি নেই। এদেশে রয়েছে কড়া নিয়মকানুন এবং পর্যবেক্ষণ। দেশটিতে পর্যটকদের কড়া নজরদারিতে রাখা হয়। অনেক এলাকায় ফটোগ্রাফি নিষিদ্ধ এবং স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগেও অনেক বিধিনিষেধ রয়েছে, যে কারণে তুর্কমেনিস্তানের কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থান থাকলেও বিশ্বব্যাপী পর্যটকদের মধ্যে এটির জনপ্রিয়তা তুলনামূলক কম। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে মেরভ শহরের ধ্বংসাবশেষ এবং দারওয়াজা গ্যাস ক্রেটার, তবে এসব স্থানের উন্নত প্রচার হয় না। এছাড়া তুর্কমেনিস্তানে পর্যটন খাতের অবকাঠামো খুবই সীমিত। আন্তর্জাতিক মানের হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন সংক্রান্ত অন্যান্য সেবার অভাব রয়েছে। তবে শুধু পর্যটকদের জন্যই যে কঠোর নিয়মকানুন তা কিন্তু নয়, এদেশের নাগরিকদেরও যেখানে সেখানে ঘুরে বেড়ানোর এবং কথা বলার স্বাধীনতা নেই।
বলা চলে পুরো দেশ পৃথিবী থেকে বিচ্ছিন্ন। এমনকি পৃথিবীর অন্যান্য দেশের মানুষ এই দেশের কথা সেভাবে জানেনই না। তবে দেশের নাগরিকদের নানান সুযোগ সুবিধা রয়েছে। বিনামূল্যে পানি, বিদ্যুৎ এবং গ্যাস ব্যবহার করেন। তবে কালো গাড়ি রাখতে পারেন না কেউ। এছাড়া আরও বেশ কিছু নিয়মকানুনের মধ্যে থাকতে হয় এদেশের নাগরিকদের। Turkmenistan পৃথিবীর একমাত্র দেশ যেখানে উনিশশো একানব্বই সাল থেকে গ্যাস, বিদ্যুৎ এবং পানির সেবা বিনামূল্যে প্রদান করা হয়। তুর্কমেনিস্তানের প্রশাসনিক এলাকা পাঁচটি প্রদেশ এবং একটি রাজধানী নগরী জেলায় বিভক্ত।